এটা এটা কি বল?
এটা লেবুর পাতা।
এটা হলো লেবু পাতা।
কি লেবুর পাতা সেটা বলতে হবে।
সে কি একটা কি লেবু আছে না, সে গন্ধ বেরোয় অনেক।
গন্ধ।
হুম হুম হুম
পড়ছে।
হুম হুম।
একটা পড়েছে।
থাক থাক, আর না আর না। কুল মাখা কে কে খেতে পছন্দ করো?
আমি
তাই খেয়েছিস এর আগে? প্রিয়াঙ্কা কুল খেয়েছিস? মাখিয়ে দিয়েছি তোকে? আমি আজকে মাখাচ্ছি, দেখ। দে, একটা একটা করে দিবি, ঠিক আছে?
এই কোলে আয়, তুই কোলে আয়, তুই কোলে আয়, আমার কোলে আয়, দেখতে পারবি, আয়।
দে দে। এই যে আমাদের ছাদের ওই সাইডে যে ওর ভিতরে দেখ ধনে পাতা গাছ লাগানো আছে, কটা ধনে পাতা তুলে নিয়ে আয়। এই দেখ এই সাইডে ধনে পাতা আছে, পাতা পাতা থেকে কটা তুলবি, ঠিক আছে?
আমি নিয়ে আসবো মা,
কই সঞ্চিতা দে।
একবারে দুটো দিচ্ছি।
আমরা আগে ছোটবেলায় কি করতাম জানিস?
এখানে একটু বসো তো, আমি বসে বসে
এই কুল যখন গাছে হতো, এই সরস্বতী পুজোর আগে তো কুল খেতে নেই, সে কুল কি করতাম, ভোরবেলায় উঠতাম, উঠে এই কুল শুকিয়ে, মানে ভোরবেলায় উঠে কুল তুলে সেই চালনে করে ছাদের উপরে রোদে দিতাম, দিয়ে শুকিয়ে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই পুজো হয়ে যেত তাড়াতাড়ি করে গিয়ে সেই শুকনো কুল খেতাম। দিয়ে পুজোর পরে রোজ গাছ ঝাঁকি দেওয়া হতো, তারপরে এই কুল পেরে সেই কুল, আমি তো তখন ছোট ছিলাম, দিদি মাখাতো, সেটা খেতাম। তোরা কে কেমন সাজবি পুজোয়?
আমি সাজবো একটা খোপা করে ফুল দিয়ে, আর একটু ব্যাস একটু ইয়ে করবো
মেকআপ করবো।
হালকা, না না হালকা ইয়ে করবো।
মেকআপ করবা? আর রিয়াঙ্কা
মানে আমি মা কাছ থেকে খোপা বাঁধবো, বাজার থেকে ফল নিয়ে আসবো, আর মা
ও মা, ওইখানে ওই দেখো ইয়ে পড়ে গেছে, পড়ে গেছে
ফসচুল আবার কি?
ফলস চুল।
আর দিদি মেকআপ করিয়ে দেবে,
ওই কুলটা তোলো,
ওটা নিতে হবে না, ভালো না।
আর মা শাড়ি পরিয়ে দেবে।
নে তাড়াতাড়ি কর দে।
আমার মা খোপা শাড়িটা বেঁধে দেবে, আর দিদি হলো মেকআপ করে দেবে।
কি হাত চালাবো তো, দে এবার, দে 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 দে।
তাই আর পুজো তো অঞ্জলি হবে না তো তোদের এবার।
আর ভালো করে বাটো কেটে। আর মা হ্যাঁ আমরা আমরা দিতে পারবো কাকি, কিন্তু আমি ঠাকুর দেবো।
প্রিয়াঙ্কা অঞ্জলি
কাছে দে।
আর আছে?
আর
আর ওটা ভালো না, দেখি আমার কাছে আর নিতে হবে না, যা আছে এতেই হবে।
কোনটা এটা? অন্য কোনো ভালো না।
তোরা ছোট মানুষ, এ কত কুল খাবি তাই?
এই।
তিনটে থাক,
দাঁড়া, এই লেবুর পাতাটা নিয়েছি, কুলের ভিতরে দেব।
ভালো করে বাটো কাকি এবারটা।
না বেশি ইয়ে করলে ভালো লাগবে না,
ও মা, ওই যে বীজগুলো তো কুচি কুচি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাই এটাই তো দু একটা আটি ছেঁচে দিলে খেতে টেস্ট। লঙ্কা একদম কম দেবো, তোরা খাবি, আমি হচ্ছে লঙ্কা বেশি দিই তাই।
এখানেই খাবা?
হ্যাঁ
হ্যাঁ, এখানে
এখানে মাদ্রাসায় খাবো আমরা,
কেমন টেস্ট হবে বলতো?
মজা করে
দারুণ টেস্ট হবে।
ভালোই হবে। কচুরি মজা লাগে।
আমার
হ্যাঁ দুটো।
দুটো লঙ্কা দিলে আবার ভালো লাগে। ঠিক আছে, কটা লঙ্কা দিলাম।
হ্যাঁ
ও বাচ্চা, এ বাবা, এ তো সব গাছ হয়ে গিয়েছে।
তার জন্য তো
যা দিলাম হালকা পাতলা।
হালকা পাতলা দিও কাকি, অত ধনে পাতা আবার
কি হবে, ধনে পাতা খেলে ধনে পাতা খেতে তো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
কাকি আমি কিছু বলবো?
কোথায় ধনে পাতা
কাকি আমি কিছু বলবো? হ্যাঁ
বলো?
কি বলো?
আমরা আজকে কুল মাখা করছি, তার জন্য কাকি মাখাচ্ছে।
তার জন্য কি কাকিমা খাচ্ছে?
আমি হচ্ছে কি দিলাম বলতো? এটা কি দিলাম বল?
বিট লবণ।
বিট লবণ।
তারপরে এবার আমি,
বাবা, তোরা তো ভালোই চিনিস বিট লবণ।
আর আমরা হলো কাকির সঙ্গে সঙ্গে একটু কাজ
এটা হলো
আর এই যে এটা এটা কি বল?
করে দিচ্ছি।
এটা লেবুর পাতা।
এটা হলো লেবু পাতা।
কি লেবুর পাতা সেটাও বলতে হবে।
হ্যাঁ
সে কি একটা কি লেবু আছে না, সে গন্ধ বেরোয় অনেক
গন্ধরাজ
ইয়েস,
গন্ধরাজ লঙ্কা।
দিচ্ছে।
একদম অল্প দিয়ে, বেশি দিইনি।
হ্যাঁ, লঙ্কা আবার আমার পছন্দ হয়, কিন্তু অতটাও না।
যদি এবার একটা বাচ্চা ছেলে চোখে দিয়ে, হ্যাঁ
চিনি দেবো?
হ্যাঁ দাও, অনেক দিবা চিনি।
দাও, হালকা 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 পাতলা, অনেক দিবা, হালকা পাতলা দিলে ভালো।
তুমি একা খাবা চিনি, আমরা সবাই খাবো। আর আমার আর রিয়াঙ্কা
এই যে এইটুকু দিলাম চিনি,
হ্যাঁ হ্যাঁ
আর একটু আর একটু।
একদম বেশি চিনি দিলে আবার ভালো লাগে।
হ্যাঁ তার জন্য।
হ্যাঁ ওইটুকু ঠিক আছে।
এবার কাকি মিক্স করে নিচ্ছে হাত দিয়ে।
এবার মাখিয়ে নিই, দাঁড়া,
দেখুন।
খেয়ে দেখ কেমন হয়েছে। দাঁড়া ভালো করে মাখিয়ে নিই। আমি আগে টেস্ট করে নিই, হ্যাঁ দেখি কেমন টেস্ট হয়েছে, তারপরে তোদেরকে।
হ্যাঁ না
আর একটু লবণ লাগবে, একটু লঙ্কা দেবো আর একটু।
না
না না, অনেক লঙ্কা দিয়েছে মা।
তাহলে একটা দাও, একটা দিতে পারে।
তাও তো আবার চাইনি।
হ্যাঁ
এটা
হ্যাঁ নে এবার খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে। ঠিক আছে,
এটা হচ্ছে
দারুণ।
দারুণ লাগছে। নে এবার হাত পাতো, সব হাত পাতো, সবার হাত ধোয়া আছে তো?
না
না
এই যে এখান থেকে জল নিয়ে হাত ধুয়ে নাও, নাও তুমি হাত ধো।
নাও এবার হাত পাতো।
প্রসাদ মনে হচ্ছে খাচ্ছি।
প্রসাদি আবার কি?
দারুণ
হেভি হয়েছে? নে তুই নে, নাও হাত পাতো। বল বল এবার কুলমাখা খেতে কেমন হলো?
খুব টেস্টি,
ভালো, দারুণ।
অসাধারণ।
আর খাবি?
মাখিয়ে দিবা।
মাখিয়ে দিবা মা।
আচ্ছা ঠিক আছে।
দারুণ দারুণ। আমার পাতে লঙ্কা পড়েছে।
Yeah.